মধ্যরাতে নাটকীয় পট বদল উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। যে পাঁচজন পড়ুয়াকে আগের দিন বহিষ্কার করা হয়েছিল, তাদের 24 ঘন্টার মধ্যেই ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হলো। অধ্যক্ষ ডক্টর ইন্দ্রজিৎ সাহা বলেন, ওই পাঁচ পড়ুয়ার বহিষ্কারের সিদ্ধান্ত সাময়িকভাবে প্রত্যাহার করা হলো। মঙ্গলবার কলেজ কাউন্সিলরের ফুল বেঞ্চ বৈঠক উপস্থিত ছিল না, তাই বুধবার ফের দুপুর 1টা নাগাদ বৈঠক ডাকা হয়েছে। সেখানে সমস্ত সদস্য থাকবেন, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। মঙ্গলবার সন্ধে থেকেই উত্তপ্ত ছিল কলেজ চত্বর। এদিন রাত 8টা থেকে বহুক্ষণ ধরে অধ্যক্ষ ডক্টর ইন্দ্রজিৎ সাহা ও নবনিযুক্ত ডিন প্রফেসর ডক্টর অনুপম নাথ গুপ্তাকে ঘেরাও করে রাখা হয়। বহিষ্কৃত পড়ুয়াদের ফের বহালের দাবিতে রাতেই কলেজ কাউন্সিলরের বৈঠক ডাকার দাবি জানিয়ে পড়ুয়া ও ইন্টার্নদের একাংশ অধ্যক্ষ ও ডিনকে ঘেরাও করে রাখে। অভিযোগ, যাদের বহিষ্কার করা হয়েছে তাদের কোনো কথাই শোনা হয়নি, এমনকি তাদের পরিবারকেও কিছু জানানো হয়নি। আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়েই তাদের বহিষ্কার কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে দাবি জানানো হয়। রাতেই বৈঠকের দাবিতে পড়ুয়ারা সরব হন। রাতেই কাউন্সিলরের বৈঠক হবে ধরে নিয়েই অধ্যক্ষের ডাকে বিভাগীয় প্রধানরা তড়িঘড়ি আসতে শুরু করেন। আগের দিন আন্দোলন করা চিকিৎসক পড়ুয়াদের একাংশ রাত 10টা 45 মিনিট নাগাদ আন্দোলনে যোগ দেয়। রাত সাড়ে 11টায় কলেজ কাউন্সিলরের বৈঠক শুরু হয়। রাত 1টা নাগাদ প্রেস মিটে অধ্যক্ষ শাস্তি বদলের কথা ঘোষণা করেন। ঘটনাকে কেন্দ্র করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসক এবং পড়ুয়াদের মধ্যে দুটি গোষ্ঠী তৈরি হয়েছে। এদিন এক গোষ্ঠীর বিক্ষোভ চলাকালীন অপর গোষ্ঠীর জুনিয়রদের চিকিৎসক ও পড়ুয়ারা কয়েকবার এসে বাইরে থেকে খোঁজখবর নিয়ে যান। কারা এদিনের আন্দোলনের নৈপথ্যে রয়েছে সে বিষয়ে খোঁজখবর নেওয়া হয়। বিক্ষোভকারীদের পক্ষে কেউ সংবাদ মাধ্যমে মন্তব্য করতে চাননি। থ্রেট কালচারের প্রতিবাদে সম্প্রতি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষকে ঘেরাওয়ের পাশাপাশি তৎকালীন dean of students affairs doctor Sandip সেনগুপ্তকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। যাদের বিরুদ্ধে থ্রেট কালচারে মদত দেওয়ার অভিযোগ রয়েছে, তাদের কলেজ এবং হাসপাতাল থেকে বহিষ্কার করারও থানায় অভিযোগ জানানোর দাবি জানানো হয়। সেই মতো সোমবার কলেজ কাউন্সিলরের বৈঠক ডাকা হয়। এমবিবিএস এর তৃতীয় বর্ষ এবং চূড়ান্ত বর্ষের পাঁচ পড়ুয়াকে বহিষ্কার করা হবে বলে ওই বৈঠকে সিদ্ধান্ত হয়। মঙ্গলবার দুপুরে অধ্যক্ষের ঘরের বাইরে নোটিশ ঝুলতেই পড়ুয়াদের একটি অংশ প্রতিবাদ শুরু করে। পড়ুয়াদের ওই গোষ্ঠী রাত 8টায় স্মারকলিপি নিয়ে অধ্যক্ষের ঘরে যায়।
পাঁচ অভিযুক্তের বিরুদ্ধে নমনীয় হলো অনেকটা, আগের থেকে অনেকটা সাজা কমিয়ে নিয়ে আসলো, তোমাদের কি দাবি?
দেখুন, আমরা এটাই চাই যে কলেজে কলেজে থ্রেট কালচার নিপাত যাক, থ্রেট কালচার, র্যাগিং, ইন্ট্রো এগুলো বন্ধ হোক। এটা তো কোনো একজন ডাক্তার বা মানুষের গড়ে ওঠার পক্ষে একটা বাধা। তারা একজন পেশেন্টকে সুস্থ করবে, তারা যদি এই কালচারের সাথে যুক্ত হয়, তারা কি রোগীকে একজন ভালো মানুষের চোখে দেখতে পারবে আদৌ? সেই কালচারের সাথে যাতে তারা যুক্ত থাকে, তারা কি একজন তাকে সমবেদনার সাথে দেখতে পারবে? তারা কিন্তু পারবে না। আমরা এটাই মনে করছি, এই থ্রেট কালচার যাতে কলেজে কলেজে বন্ধ হয়।
তো এই যে আজকে যে শাস্তিটা দিল কাউন্সিল এই পাঁচ পড়ুয়াকে, প্রথমে বহিষ্কার করলো, আজকে অনেকটা নমনীয় নিয়ে হয়ে এসে মাত্র 6 মাসের করে দিল, যদিও হোস্টেলে থাকতে পারবে না, এটাকে কেমন করে দেখছে?
দেখুন, এটা আমরা মনে করি স্বাগত জানাচ্ছি। কাউন্সিল এটা সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে। আমরা চেয়েছিলাম, ছাত্র জনতা চেয়েছিল তাদের এক্সাম্পলারি পানিশমেন্ট হোক, তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে এই বারবারন্ত যাতে থেমে যায়। পরবর্তীকালেও যারা যারা টিএমসি বা বাকি যারা আছে তাদের যাতে বারবারন্ত না হয়, তারা যাতে এই র্যাগিং কালচার বা থ্রেট কালচারকে এগিয়ে না নিয়ে যেতে পারে, এটা কিন্তু আমরা চেয়েছিলাম। সেই অনুযায়ী কিন্তু কলেজ কাউন্সিল আমাদের সাড়া দিয়েছে, বা বাকিরা যারা চেয়েছিল কলেজ কাউন্সিল তারা সিদ্ধান্ত নিয়েছে, তাদের এটা মনে হয়েছে এটা ঠিক তাদের পক্ষে, এই জন্যই তারা এটা করেছে।
থ্রেট কালচার তো বন্ধ হয়নি, শোনা যাচ্ছে যে আরও বেশ কয়েকজনকে রাতের অন্ধকারে থ্রেট দেওয়া হচ্ছে।
ফের দেওয়া হচ্ছে, এখনো দেওয়া হয়।
হ্যাঁ, আমরাও এখানে বিক্ষিপ্তভাবে শুনছি এগুলো। আমরা মনে করছি যে এর বিরুদ্ধে ছাত্ররা যারা আছে তারা গর্জে উঠুক। আমরা ছাত্র জনতাকে যাদের আছে তাদেরকে কিন্তু আমরা আহ্বান করছি যে এই থ্রেট কালচারকে আপনারা রুখে দিন। যারা যারা টিএমসি যারা এগুলো করে বেড়াচ্ছে তাদেরকে কিন্তু জীবন থেকে বহিষ্কার করুন, যাতে এই থ্রেট কালচার আর উঠে না দাঁড়াতে পারে।
তোমার নাম?
আমার নাম হিরণময় রায়।